একটা প্রশ্ন সবার মনে, কেন গরিবরা গরিবে থেকে যায় আর ধনীরা ধনী হয়? আজ আমরা বলবো এমন কিছু বাস্তব কারণ যা হয়তো আপনাকে চোখ খুলে দিবে। দারিদ্র্যের দুষ্ট চক্র। ধরুন একজন গরিব বাবা প্রতিদিন 14 ঘন্টা কাজ করে, শুধু পরিবারটা যেন না খেয়ে মরে না যায়। অন্যদিকে একজন ধনী ব্যক্তি মাত্র 2 ঘন্টা মিটিং করে ইনভেস্টমেন্টে সে কত টাকা, কত কোটি টাকা আয় করবে সেই চিন্তা করে। গরিবের মাথায় ঘোরে টিকে থাকার চিন্তা, ধনীর মাথায় ঘোরে টাকা কোথায় লাগিয়ে 10 গুণ রিটার্ন পাওয়া যাবে। এই ফারাকটা তাদের জীবন বদলে দেয়। দ্বিতীয় যে বিষয়টা বলবো, অর্থ ব্যবস্থাপনার পার্থক্য। গরিবরা টাকা পেলে খরচ করে ফেলে, কারণ তারা চায় একই মানসিকতা থেকে, কিন্তু ধনীরা ইনভেস্টমেন্ট করে, ব্যবসায় লাগায়, অ্যাসেট তৈরি করে। গরিবরা টাকা শেষ হয়ে গেলেই আবার শূন্য হয়ে যায়, আবার চেষ্টা করে নতুনভাবে শুরু করতে। ধনীরা টাকা দিয়ে টাকা বানায়, আবার সেটা দিয়ে আরও টাকা। 3 নম্বর যে পয়েন্টটা, সেটা হচ্ছে শিক্ষা ও সুযোগের ব্যবস্থা। ধনীরা সন্তানদের বড় ইংরেজি মিডিয়াম স্কুলগুলোতে পড়ায়, শেখায় ডেভেলপমেন্ট কিভাবে করতে হয়, লিডারশিপ কী করে করতে হয়, বিজনেসের স্কিল কিভাবে বাড়াতে হয়। আর গরিবের সন্তানরা স্কুল ফিরে রিক্সা চালাতে হয়, সংসার চালাতে হয়। জ্ঞান, সংযোগ ও সাহস, এই তিনটাই ধনীদের হাতে থাকে, গরিবদের কেবল স্বপ্নটাই থাকে। সমাজের গঠন। আমাদের সমাজ এমন অনেক নিয়মকানুন আছে যেটা গরিবদের পিছনে টেনে ধরে থাকে। বড় লোন পায় বড় লোকেরা, বড় টেন্ডারগুলো পায় বড় কোম্পানিগুলো, আর গরিবরা গরিবে থেকে যায়, আর গরিব লোক ঘুরে ঘুরে গ্যারান্টর খোঁজে। তবে গল্প এখানেই শেষ নয়। আজকের গরিব কালকের ধনী হতে পারে, যদি সে শেখে ইনভেস্টমেন্ট করা, নিজের স্কিল বাড়ানো, সময়ের দাম বোঝে। গরিব থাকা পাপ নয়, কিন্তু গরিব চিন্তা নিয়ে জীবন কাটানোটা সত্যিই আফসোসের। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বন্ধুদেরকে জানাবেন, কারণ আমরা বলি সত্য কথা, উন্নয়নের পথের যাত্রার কথা।